জীবন আপনাকে সৃষ্টিকর্তার দেয়া এক পরম উপহার। একে আধুনিক সফলতা বা অসফলতার সংজ্ঞায় নির্ধারিত না করে বরং সরল জীবনযাপন করুন। নিজের ঘরে নিজের দুপুরটাকে উপভোগ করুন আর কাছের মানুষগুলোকে ভালোবাসায় জড়িয়ে রাখুন। দেখবেন জীবনের মানে খুঁজে পেয়েছেন। Hello,everyone, good morning. কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ভ্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন। বাংলাদেশের ছোট্ট নগরী আর আমার প্রিয় প্রাণের শহর বরিশাল থেকে বলছি। নতুন আরও একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ভ্লগটি। আর পুরো ভ্লগটি জুড়ে থাকতে পারেন আমার সাথে। I hope আপনাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সকালবেলা এই যে আলু পেঁয়াজ নিয়ে বসেছি। আসলে যেহেতু আজকে বাজারে যাব, তো চিন্তা করলাম যে পুরনো যে আলুগুলো আর যে পেঁয়াজগুলো আসলে নিচের দিকে নষ্ট হয়ে যাচ্ছে ওগুলোকে বেছে বেছে আজকেই সংরক্ষণ করে রাখবো। আর বাজার থেকে আসলে নতুন আলু পেঁয়াজ কিনে আনবো। এখন কিন্তু এই মুহূর্তে বাজারে আলু আর পেঁয়াজের দাম খুব কম। তো আমার যদি জায়গা থাকতো আর ব্যবস্থা থাকতো তাহলে কিন্তু আমি সারা বছরের জন্য আলু পেঁয়াজ সংরক্ষণ করে রাখতাম। তো আপনাদের যদি জায়গা থেকে থাকে বা বড় ফ্রিজ থেকে থাকে, আপনাদেরকে বলবো যারা আসলে সংসারের টাকা থেকে টাকা বাঁচাতে চান তারা চাইলে কিন্তু এখন বেশি করে আলু পেঁয়াজ কিনে তারপর কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন সারা বছরের জন্য। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে অন্তত 2, 4, 5 কেজি কিনে হলেও অল্প করে হলেও সংরক্ষণ করে রাখুন, যাতে করে আপনার আসলে 2-3 মাস অনায়াসে কেটে যায়। এতে করে কিন্তু দেখা যাবে অনেকটা টাকা সংসার খরচ থেকে আপনারা বাঁচাতে পারবেন। তো এই যে আমি কিন্তু এখানে পুরনো পেঁয়াজগুলো কেটে এগুলো এভাবেই আসলে ফ্রিজে রেখে দেবো পলি ব্যাগে করে ভরে। তো যেহেতু এখন এগুলো আসলে কুচি কুচি করে রাখা বা ব্লেন্ড করে রাখতে গেলে অনেক সময়ের দরকার, আর আমি যেহেতু বাজারে যাব তাড়াতাড়ি রান্না করে, এর জন্য কিন্তু আমি এগুলোকে এভাবেই সংরক্ষণ করে রাখবো। পেঁয়াজ কিন্তু আসলে বিভিন্নভাবে সংরক্ষণ করা যায়, আপনারা ইউটিউব দেখে আপনার পছন্দ মতো কোনো পদ্ধতি বেছে নিয়ে তারপর কিন্তু পেঁয়াজ সংরক্ষণ করে রাখতে পারেন। আর আলু তো আসলে এমনিতেই দেখা যায় 2-3 মাস এমনিতেই যদি একটু খোলা অবস্থায় রেখে দেওয়া যায় তাহলে কিন্তু সংরক্ষণ করে রাখা যায়। আর এই যে আমি কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আদাও কিন্তু আমি অনেক মাসেরটা একসাথে সংরক্ষণ করে রেখেছি। তো যাই হোক, কথা বলতে বলতে এবার বলি, আমি কিন্তু অনেক দিন পর আজকে একটা ভ্লগ শেয়ার করছি আপনাদের সাথে। আসলে একবার ভেবেছিলাম ভ্লগ আর দেবই না, না দেওয়ার কারণটাও আপনাদের বলি। আসলে খুব বেশি আলসেমির কারণে ভ্লগ দেওয়া হয় না, আর যেহেতু ইউটিউবের আর্নিংটাও খুব কম, আসলে আমার কেন যেন মনে হয় যে এত কষ্ট করে আসলে ভালো লাগে না সবসময়, যার জন্য এই শীতকালের একটু আলসেমি, এছাড়াও বিভিন্ন রকম ঝামেলায় ছিলাম। যেহেতু আমার বাবা অনেক অসুস্থ, তো বাবাকে নিয়ে অনেক দৌড়োদৌড়ি করতে হয়েছে হাসপাতালে, ডক্টরের কাছে, এর জন্য আসলে ভ্লগ দেওয়া হয়ে ওঠেনি। তো আমার প্রিয় প্রিয় আপুরা কিন্তু বারবার মেসেজ দিয়ে এত নক করছেন, কমেন্ট সেকশনে এত নক করছেন যে আপু তোমার ভ্লগের অপেক্ষায় আছি, কেন ভ্লগ দিচ্ছ না।
তো এর জন্য কিন্তু তাদের আসলে তদারকি থেকেই ভ্লগ দেয়া। তো দেখা যাক আসলে কয়দিন কন্টিনিউ করতে পারি। তো এখানে কিন্তু আমি মাছ ভাজা আর ডাল রান্না করছিলাম। তো শুধুমাত্র মাছ আর ডাল দিয়ে খেতে কিন্তু একদমই ভালো লাগে না আমার, এর জন্য। আর যদি ছাদে এত সুন্দর শাক হয়ে থাকে তাজা তাজা, তাহলে কার ইচ্ছে করে শুধু মাছ আর ডাল দিয়ে আসলে ভাত খেতে। তো যাই হোক, এর জন্য কিন্তু ছাদে চলে এসেছি। তাজা তাজা এই ডাঁটা শাকগুলোকে তুলে নেব আর ওগুলোকেও ভাজি করব। আর এর জন্য আর কি ছাদে এসে আপনাদের সাথেও একটু শেয়ার করলাম যে দেখেন এই তাজা একদম ডাঁটা শাকগুলো যেন চেয়ে আছে আমার দিকে। তো যাই হোক, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন। আর সেই সাথে যদি আমার পরিবারে কেউ নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটির সাথে থেকে যেতে পারেন। এই যে এখানে কিন্তু দেখেন ধনিয়া পাতা হয়ে একদম ভরে আছে। তো এখানে ধনিয়া পাতা, টমেটো এগুলোতে কিন্তু আমার ছাদ বাগানটা মানে সবসময় পরিপূর্ণ থাকে। তো এখান থেকে তাজা তাজা কিছু ধনিয়া পাতাও কিন্তু তুলে নেব ডালে দেওয়ার জন্য। আর তাজা ধনিয়া পাতা এভাবে তুলে নিয়ে কিন্তু যে কোনো খাবারে দিলে একদম অনেক সুন্দর গন্ধ আসে। দেখা যায় কেনা ধনিয়া পাতা ওটা ফ্রিজে রেখে দিয়ে তারপর দেয়া আর এভাবে তাজা তুলে নিয়ে দেওয়ার মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য, স্বাদের ডিফারেন্স থাকে আর কি। তো যাই হোক, আমি কিন্তু এই যে ডালে দিয়ে দিচ্ছি আর এখানে শাকটা কুচি করে তারপরে শাকটাও ভেজে নিচ্ছি। তো এছাড়া কিন্তু আজকের ভিডিওতে আমি শেয়ার করব আপনাদের সাথে কিভাবে এ মাসেও মাত্র ৮,০০০ টাকায় আমি সংসারটা চালিয়েছি। আসলে এই দুর্মূল্যের বাজারেও কিন্তু অল্প টাকায় আমার সংসারটা আমি চালাতে পারি এবং প্রায় মাঝে মাঝেই কিন্তু সেই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করি। এ মাসেও কিন্তু ওরকম ৮,০০০ টাকায় আসলে পুরো মাসটা চালিয়েছি। যেহেতু এখন শীতকাল আর এই সময় কিন্তু সব জিনিসের দাম একটু কম থাকে। আর আলু, পেঁয়াজ, তারপর সব ধরনের মশলা, তারপর শাক সবজি সব কিছুর দামই কিন্তু এখন অনেকটা কম এবং সবার নাগালের মধ্যে। এর জন্য কিন্তু এখন অল্প টাকায়। আর এই শীতকালে কিন্তু বিদ্যুৎ বিলটাও কম আসে, তো এর জন্য কিন্তু দেখা যায় ৮,০০০, ৯,০০০ এরকম টাকায় কিন্তু এখন সংসারটা চলে যায়। এছাড়া আমার সংসারে দেখা যায় গত ২ মাস যাবৎ আমার হাজব্যান্ডকে দিয়ে আসলে খাসির মাংসের বাজারটা করেছি। তো দেখা যায় কি খাসির মাংস ২-২,৫০০ টাকার কেনা হয় প্রতি মাসে, তো তখন কিন্তু টাকাটা বেরিয়ে যায়। তো এর জন্য ওকে দিয়ে কেনানোর ফলে কিন্তু এখন বাজার খরচটা আরও কমে এসেছে। আর এর জন্য কিন্তু অল্প টাকায় আসলে সংসারটা চালাতে পারি। তো যাই হোক, এখানে কিন্তু দেখেন আমি মাত্র ২৬০০ টাকার বাজার করেছি। আর এই কাঁচা বাজারটা করতে কিন্তু দেখা যায় প্রতি মাসে আমার ২,৫০০ থেকে ৩,০০০ টাকার মধ্যে হয়ে যায়। তো এই ২,৫০০-৩,০০০ টাকার বাজার করার পরে তারপর কিন্তু কিছু ২,০০০, ২,৫০০ টাকার মাছ কিনি। আর বিভিন্ন বিল, সংসারের যেমন ডিশ বিল, ওয়াইফাই বিল, এগুলো বাবদ আসলে ১,০০০ টাকা চলে যায়। তো এইভাবে করে কিন্তু দেখা যায় এর জন্য অল্প টাকায় বাজারটা করতে পারি। আর যেহেতু এখন ডিসেম্বর জানুয়ারি মাসে বাচ্চাদের টিচারও নাই, পড়ার টিচার, তো সেক্ষেত্রে কিন্তু দেখা যায় টিচারেরকেও আর আসলে টাকাটা দিতে হচ্ছে না। তো এতে করে কিন্তু দেখা যায় টাকার খরচটা মানে সংসারের বাজেট খরচটা আরও কমে আসে, যার জন্য কিন্তু অল্প টাকায় আসলে সংসারটা চালানো যায় এবং অনেকটা টাকা সেভ করা যায়। জানি না এই ভ্লগগুলো আমার হাজব্যান্ড যখন দেখবে তখন আসলে <laughs> বলবে হয়তো যে তোমাকে এত টাকা দেই প্রতি মাসে, অথচ কত কম টাকায় তুমি সংসার চালাও, বাকি টাকাগুলো আমাকে দিয়ে দাও। তো যাই হোক, এই জন্য কিন্তু তাকে আমি আমার চ্যানেলের লিঙ্কটা বা চ্যানেলটার কথা জানাইনি। সে জানে আমার চ্যানেল আছে, কিন্তু কি চ্যানেল কি এত কিছু জানেইনি। পুরুষ মানুষ আসলে সংসারের বিষয়ে সব কিছু পুরুষ মানুষকে জানাতে হয় না, তাতে কিন্তু সংসারের শান্তি বজায় থাকে। তো যাই হোক, খুব বেশি হয়তো বা অশান্তি করবেও না জানলে, এই একটু হয়তো বা বলবে যে টাকা কমিয়ে দেবো এই সেই, এগুলো বলে খেপানোর হয়তো চেষ্টা করবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে অল্প অল্প করে সব জিনিসই নিয়ে এসেছি। আর অল্প অল্প করে বলতে এতটা জিনিস নিয়ে এসেছি যাতে করে দেখা যায় এক মাসের বাজার থেকে ১.৫-২ মাসও হয়তো বা চালাতে পারবো। একটু বেশি করেই এনেছি যাতে করে আমি আসলে বাজারের জন্য আমাকে খুব বেশি টেনশন করতে না হয়, এর জন্য একটু বেশি করেই এনেছি। আর এখানে কিন্তু তেল মাত্র 2 লিটার এনেছি, এরপর কিন্তু আরও 2 লিটার কিনে নিব। তো আমি কিন্তু এখানে এই যে ২৬০০ কয় টাকার জন্য বাজার করেছি। আর এরপর দেখা যায় তেলের জন্য আরও 2 লিটার তেলের জন্য হয়তো বা আরও ৩০০ টাকা খরচ হবে, ৩০০ ৩৫০ টাকা। আর এখানে কিছু মাছও এনেছিলাম, যেহেতু আমি যেখান থেকে বাজার করি সেখানে মানে পাশেই মাছ বিক্রি করে, আর তার পাশেই আবার কাঁচা বাজার, মানে শুকনো বাজারের দোকান। তো এর জন্য কিন্তু শুকনো বাজার আনার সময় অনেকটা মাছ নিয়ে আসি, তবে চেষ্টা করি সারা মাসের মাছ নিয়ে আসার জন্য। তবে এখানে সব মাছ খুলিনি, শুধু ওই যে রামসুস মাছটা, ওই মাছটা খুলেছি। ওই মাছটা ভাজা খেতে কিন্তু আমার বাসার সবাই খুব পছন্দ করে। আর এই যে আপনাদের সাথে কিন্তু এই যে শেয়ার করে নিচ্ছি, আমি কিন্তু এই যে প্রথমে ২৪০০ টাকার বাজার করেছিলাম, তারপর কিন্তু আবার ওই যে পেঁয়াজের দামটা কম দেখে আরও 2 কেজি পেঁয়াজ নিয়ে এসেছি। আর সেই সাথে আজকের ব্লগটি এখান থেকেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ।